মাগুরা আড়াইশো শয্যা হাসপাতাল। হাসপাতালের সামনে মাসের পর মাস ধরে এভাবেই বাথরুমের ময়লা পানি প্রবাহিত হচ্ছে রাত দিন চব্বিশ ঘন্টা, যেন দেখার কেউ নাই। এভাবেই প্রতিনিয়ত হাসপাতালে স্বাস্থ্যসেবা নেওয়ার জন্য যে সমস্ত রোগীরা আসেন তেনারা যেন আরও স্বাস্থ্য ঝুঁকিতে ভুগছেন। শুধু তাই নয়, সাধারণ জনগণ যিনারা হাসপাতালে আসেন তিনারাও মূলত হাসপাতালে ঢোকার পর এবং বের হওয়ার পরে তারাও যেন স্বাস্থ্য ঝুঁকির মধ্যে পড়ে যায় এবং নাকে রুমাল দিয়ে সাধারণত হাসপাতালে ঢুকতে হয় এবং বের হতে হয় শুধুমাত্র ওই ময়লা পানির দুর্গন্ধে এবং ময়লা পানি পাড়ায় ময়লা পানি পায়ে নিয়েই প্রবেশ করতে হয় হাসপাতালের সেবা নেওয়ার জন্য। প্রিয় দর্শক, শুধু তাই নয়, যেখানে থাকার কথা পরিষ্কার পরিচ্ছন্নতা এবং সেখানে রয়েছে স্বাস্থ্য ঝুঁকি। শুধু তাই নয়, মাগুরা আড়াইশো শয্যা হাসপাতালের মধ্যেই কিন্তু রয়েছে মাগুরা মেডিকেল কলেজ, যে মেডিকেল কলেজে শত শত শিক্ষার্থী সেখানে পড়াশুনো করছেন এবং সে সমস্ত শিক্ষার্থীরাও কিন্তু সেম একইভাবেই কিন্তু এই ময়লা পানি পাড়িয়েই কিন্তু তারা যাচ্ছেন ক্লাসরুমে এবং বের হচ্ছেন এই ময়লা পানি পার হয়েই। প্রিয় দর্শক, এই হাসপাতালের এমন পরিণতি হয়েছে যে দেখার জন্য কেউ নাই।
Hello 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 hello
ময়লা পানির যে সমস্ত বাথরুমের ময়লা পানি রয়েছে সেই ময়লা পানি হাসপাতালের সামনে এমনভাবে প্রবাহিত হচ্ছে যেন এটা মূলত হাসপাতালের নোংরা পানির ড্রেন, সেটাই দেখে মনে হচ্ছে। যে স্থানে থাকার কথা পরিষ্কার পরিচ্ছন্ন, কিন্তু সেই স্থানে যেন নোংরা দুর্গন্ধযুক্ত পানির ড্রেনে পরিণত হয়েছে মাসের পর মাস, যেন হাসপাতাল কর্তৃপক্ষ যেন চোখ বন্ধ করে রয়েছেন, যেন দেখার কেউ নাই।
hello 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 hello.
আর স্বাস্থ্য ঝুঁকিতে পড়ছে সেবা নিতে আসা জেলার বিভিন্ন স্থানে ও সাধারণ জনগণ। কি বলবেন আপনারা? আপনাদের মতামতটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না।
হয়ে গেছে, সারে না হলো সমস্যা হলো ল্যাট্রিন হলো মানে হাউস ভেঙে দেয় পানি বেরোচ্ছে।
এই যে পানিটা, পানিটা কিসের পানি মূলত?
হাউজিং বাথরুমের হাউজিং, হ্যাঁ ফাইটে বেরোচ্ছে এ প্রায় এক মাস।
হাউজের, বাথরুমের হাউজের পানি। কতদিন এরকম হয়েছে? এই যে আপনি পাড়ায় আসলেন, এটা কি পানি আপনি জানেন?
এটা তো ভাই দুনিয়ার আবর্জনা ময়লা পানি।
খুব গন্ধ না?
জি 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 অবশ্যই।
আচ্ছা, এ ব্যাপারে আপনি কি বলতে চান?
এ ব্যাপারে আমি কি, এ ব্যাপারে তো পদক্ষেপ নেওয়া উচিত, নয়তো তো আমরা সুস্থ মতো অসুস্থ হয়ে যাব।
আপনি কয়দিন আসা যাওয়া করছেন এইভাবে?
আমি তো এইভাবে এক সপ্তাহ আমার রুগী রয়েছে,
আপনি কি বলতে, এই হাসপাতাল কর্তৃপক্ষের নিকট কি বলতে চান আপনি?
তারা তো কিছু তো বলেন, তারা তো কিছু করেন।
তারা তারা কিছু বলে না, তাই না?
প্রিয় দর্শক, এটাই মূলত আপনার প্রিয় মাগুরার প্রিয় হাসপাতালের চিত্র, যেটা মাগুরা আড়াইশো শয্যা বিশিষ্ট হাসপাতাল, যেখানে প্রতিনিয়ত শত শত হাজার হাজার সাধারণ জনগণ স্বাস্থ্যসেবা নেওয়ার জন্য আসেন মাগুরা এই আড়াইশো শয্যা বিশিষ্ট হাসপাতালে। কিন্তু দেখুন আপনার সেই প্রিয় আড়াইশো শয্যার হাসপাতালের সামনের চিত্র, যেখানে রয়েছে নর্দমার ড্রেন, যেখানে হাসপাতালে আসা সাধারণ জনগণ সুন্দরভাবে হাঁটাচলা করতে পারে এবং সুন্দরভাবে চলাফেরা করতে পারে। কিন্তু সেখানে রয়েছে নর্দমার ড্রেন এবং সেখানে রয়েছে বাথরুমের পানি আসা যাওয়ার একটা সুন্দর একটা পরিবেশ, আর এটা যেন দেখার কোনো লোক নেই।